জাতীয় সংসদ নির্বাচন পীর সাহেব চরমোনাই আমাকে ইসলামী আন্দোলন থেকে এই ঢাকা সাত আসনের প্রার্থী করেছেন। আমার মার্কা হলো হাত পাখা। খুব দুঃখজনক যে আজকে সারা বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, কথা বেশি বলতে চাই না এই জন্য। তারপর আল্লাহ পাক আমাদের অনেক হেফাজত করেছেন, আমরা মনে করি আল্লাহ আমাদের অনেক হেফাজত করেছেন, আল্লাহ শুকুর। যাই হোক, অত্র মসজিদ কমিটির যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং খতিব শাহ হুজুর সহ সবাইকে আমার শুভেচ্ছা ও ধন্যবাদ, সালাম নেবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং এর আগেও আমি কিন্তু এ এলাকায় নির্বাচন করেছি, দুইবার মেয়র নির্বাচন করেছি, আঠারোতে সংসদ নির্বাচন করেছি, মানুষ ভোট দিতে পারে নাই। এবার একটা ভোটের পরিবেশ হয়েছে, আমরা জেনে শুনে ভোট দিব। ভোট একটা সাক্ষী, ভোট একটা সুপারিশ। আমরা ভালো লোককে ভোট দিলে ভালো এবং সওয়াবের অধিকারী হব। যদি কোনো দুর্নীতিবাজ কাউকে আমরা এই সাক্ষী দেই, ভোট দেই, তাহলে কিন্তু আমরা গুনার মধ্যে থাকব। এই জন্য জেনে শুনে বুঝে ইনশাআল্লাহ একজন ন্যায়পরায়ণ এবং আপনাদের খাদেম হতে চাই এলাকার। এই এলাকা পুরান ঢাকা যে অবস্থা, যদি আল্লাহ আমাকে মনোনীত করে আপনাদের পরামর্শক্রমে যা দরকার ইনশাআল্লাহ আমি করব। সবার কাছে দোয়া চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।